আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন। দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। তো গ্রামে যারা কম খরচে সুন্দর বাড়ি করতে চান তাদের জন্য এই ডিজাইনটি করা হয়েছে এবং ভিতরে খুব সুন্দরভাবে একটা স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী একটা স্ট্যান্ডার্ড প্ল্যান করা হয়েছে। আশা করি সবারই খুবই ভালো লাগবে এমন একটি ডিজাইন। তো প্রথম আমি এই বাড়িটার সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটা ভিতরের ডিজাইন দেখাবো, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ একবার বিস্তারিত সব কিছু আমি ধাপে ধাপে আলোচনা করবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন বই অথবা যে কোনো বাড়ি যে কোনো সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার মনের মতো করে বাড়ির ডিজাইন করে নিতে পারবেন। তো দেখেন অলরেডি এটা বাড়ির ডিজাইনটা আপনাদের ঘুরে দেখেছি এবং এটার ভিতরে কীভাবে সাজানো হয়েছে সেটাও আমি আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এবং ভিতরে এই জন্য এটার ভিতরে ডিজাইনটাও আপনাদের দেখিয়ে দিব, তাহলে দেখবেন আপনার আরও বেশি ভালো লাগে। তো দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর, উপর থেকে যেই পাশ থেকে দেখুন না কেন দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। তো চলেন এখন আমরা এটার ভিতরের ডিজাইনটা দেখি যে ভিতরে কীভাবে কি করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। দেখেন ঢোকার পথে পড়ছে দুই পাশে কিন্তু বসার জন্য খুব সুন্দর জায়গা করা হয়েছে এবং ভিতরেও দেখেন খুব সুন্দরভাবে এটার সিম্পলের মধ্যে ইন্টেরিয়র করা হয়েছে। ইন্টেরিয়র বলতে সুন্দর একটু সাজানো গোছানো হয়েছে। তো এটা যদি ইন্টেরিয়র করেন এটা আরও বেশি সুন্দর এবং আরও চমৎকার লাগবে। এবং আমি টুকটাক করে সাজিয়ে আপনাদের দেখিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন ঢোকার পরে দেখেন এটা হচ্ছে ডাইনিং রুম। সো এখানে আপনি তিন ধাপে সিঁড়ি আছে, চাইলে রাউন্ড সিঁড়িও দিতে পারেন, ওই ডিজাইনটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। এবং ভিতরে দেখেন টয়লেটগুলোও কিন্তু খুব সুন্দর করে ভিতরে ডিজাইন করা হয়েছে যাতে আপনাদের বুঝতে এবং দেখতে সুন্দর লাগে এবং বুঝতে সুবিধা হয় যে জায়গা কেমন থাকে। তো এটা হচ্ছে দেখেন টয়লেটের ডিজাইনটি। তো চলেন এখন বিস্তারিত দেখি। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। প্রথম আপনি এখান দিয়ে পোর্চে উঠবেন। দেখেন পোর্চের দুই পাশে বসার জন্য খুব সুন্দর জায়গা আছে, এখানে বসতে পারবেন। তারপর এটা হচ্ছে মেইন দরজা, এখান দিয়ে আপনি হচ্ছে ভিতরে ঢুকবেন। তো ভিতরে ঢোকার পরে প্রথমে রয়েছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এটা হচ্ছে সেই ড্রয়িং রুমটি, খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এটা হচ্ছে এটা ক্যাবিনেট, এখানে আপনি সোফা আছে বসবে এবং এখানে সুন্দর একটি গেট ডিজাইন করা, এই ডিজাইন দিয়ে ভিতরে ঢুকবে। সো এই ডিজাইনের গেটটা দিয়ে আপনি ভিতরে ঢুকবেন এবং হাতের ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি চাইলে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং হাতের বাম পাশে রয়েছে আরেকটি রুম, চাইলে এটাকেও আপনি মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং এর সাথে রয়েছে রান্নাঘর। সো আপনার এটা যদি আপনার মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করেন তাহলে ভালো হবে, কারণ রান্নাঘরটা একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, সেক্ষেত্রে এখানে একটা পর্দা লাগালে কিন্তু মহিলারা পর্দায়ও থাকতে পারবে। এবং পিছনে রয়েছে আরও দুইটি রুম এবং এই দুই রুমের সাথে রয়েছে দুইটা বারান্দা, অ্যাটাচ বারান্দা এবং এখানে রয়েছে একটি কমন টয়লেট যেটা সবাই ব্যবহার করবে। এটা হচ্ছে ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করবে। দেখেন খুব সুন্দর একটি ডাইনিং।
এবং সিঁড়ির নিচে দেখেন দুইটা বেসিংওয়ালা বেসিং রয়েছে, দুই বেসিংওয়ালা বেসিং রয়েছে। এবং এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে দোতলায় উঠবেন, একতলা করলে একতলা ছাদে উঠবেন। এবং এখান থেকে পিছনে বের হওয়ার জন্য একটি দরজা রয়েছে, এই দরজাতে আপনি হচ্ছে পিছনে বের হবেন। সো এই হচ্ছে এটার টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো টোটাল এখানে এক দুই তিন চার, চারটা বারান্দা রয়েছে, সাথে চারটা রুম, সরি চারটা রুমের সাথে চারটা বারান্দা রয়েছে, রয়েছে তিনটা টয়লেট, দুইটা অ্যাটাচ একটি কমন রয়েছে, আপনার ড্রয়িং, ডাইনিং, কিচেন, সিঁড়ি এবং পোর্চ। তো আপনি চাইলে দুইটা টয়লেটের জায়গায় যে কোনো একটা টয়লেট কমাতে, তিনটা টয়লেটের জায়গায় একটা টয়লেট কমাতে পারেন, দুইটা টয়লেট করে একটা টয়লেটকে আপনি নামাজের রুম বা পেয়ার রুম হিসাবে ব্যবহার করতে পারেন। সো এ হচ্ছে এটার টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো চলেন এখন আমরা এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখব, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। এটার তিনটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, একটা ফ্লোর প্ল্যান, দরজা জানালা মাপের প্ল্যান এটা, এবং এটা রয়েছে আপনার বিস্তারিত মাপ। আপনাদের বোঝার সুবিধার্থে সব এক এক করে আমি দেখিয়ে দেব। তো প্রথম থেকে এটা রয়েছে সামনে পোর্চ, পোর্চটা রয়েছে আপনার দশ চোদ্দো ফিট দশ দশ ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ সাড়ে পাঁচ ফিটের একটি পোর্চ। পোর্চ দিয়ে আপনি ভিতরে ঢোকার পর হচ্ছে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটা আছে বারো ফিট বাই বারো ফিট। তো চাইলে এখানে আমি এটা পর্দা দিতে পারেন, অথবা যেভাবে আমি ওয়াল করে দেখিয়েছি থ্রি ডিতে সেভাবে করতে পারেন। সো এখান থেকে মাস্টার বেডরুম ফোর, অর্থাৎ বেডরুম ফোরটা রয়েছে মাস্টার বেডরুম, এখানে বারো ফিট বাই বারো ফিট। সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট, টয়লেট ওয়ান সাত ফিট বাই পাঁচ ফিট, একটা বড় সড়ো টয়লেট রয়েছে। বারান্দা দশ ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট আপনার দশ ইঞ্চি। এপাশে রয়েছে বেডরুম ওয়ান বারো ফিট বাই বারো ফিট, বারান্দা সাড়ে দশ ফিট বাই তিন ফিট দশ ইঞ্চি। রয়েছে টয়লেট থ্রি সাত ফিট বাই পাঁচ ফিট সাত ইঞ্চি, টয়লেট টু সাত ফিট বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। রয়েছে রান্নাঘর সাড়ে নয় ফিট বাই সাত ফিট, একটা বড় সড়ো রান্নাঘর রয়েছে। সো খুব বড় একটি রান্নাঘর, আপনারা চাইলে রান্নাঘরটা আরও বড় করতে পারেন, টয়লেটটা একটু আরেকটু ছোটো করেও চাইলে রান্নাঘরটা কিন্তু বড় করতে পারেন। ডাইনিং এরিয়াটা আছে উনিশ ফিট ছয় ইঞ্চি বাই ষোলো ফিট দুই ইঞ্চি, একবারে এই সিঁড়ি পর্যন্ত। আপনার রয়েছে আপনার রয়েছে বেডরুম টু, এটা আছে আপনার বারো ফিট বাই বারো ফিট। বেডরুম থ্রি রয়েছে বারো ফিট বাই এগারো ফিট, বারান্দাগুলো সাড়ে দশ ফিট বাই তিন ফিট দশ ইঞ্চি করে। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে দেখেন খুব সুন্দর একটি ডিজাইনের সিঁড়ি, রাউন্ড সিঁড়ি কিন্তু একটা বাড়ির সৌন্দর্য বাড়ায়। সো আমি এটা প্ল্যানটাকে কিন্তু এটা রাউন্ড সিঁড়ি দিয়ে দেখালাম, আবার থ্রি ডিতে কিন্তু তিন ধাপের সিঁড়ি দিয়েও দেখিয়েছি। সো আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে করতে পারেন, যাতে এই জন্য আমি সুন্দরভাবে সব কিছু ডিটেল দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে এটা আর ইয়া, এখানে একটা ফ্রিজ রাখতে পারবেন, দেখেন খুব সুন্দর। এখানে একটা ছোট্ট ক্লোজেট করতে পারেন, এখানে দেখেন বেসিং রয়েছে হাত ধোয়ার জন্য, অথবা চাইলে সিঁড়ির নিচেও রাখতে পারেন। সো কয়েকভাবে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম থ্রি ডিতে প্লাস ফ্লোর প্ল্যানে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো এটা দিকে রয়েছে আপনার সাতত্রিশ ফিট আট ইঞ্চি এবং এদিকে রয়েছে আপনার চল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং বারান্দা টু বারান্দা রয়েছে আপনার পঁয়তাল্লিশ ফিট সাত ইঞ্চি। কেউ যদি পিসের বারান্দা করতে না চান সেক্ষেত্রে করতে পারেন, সেক্ষেত্রে হবে একচল্লিশ ফিট চার ইঞ্চি। তো এই হচ্ছে এটার ইয়া, এখানে আপনি চাইলে আরও কমিয়ে করতে পারেন।
জায়গা কমিয়ে করতে পারেন। এখানে টোটাল জায়গার পরিমাণ রয়েছে পনেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, একবার পিছনে বারান্দা, সামনে বারান্দা সব সহ। তো সেম প্ল্যানটাই আপনি চাইলে চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো বা পনেরোশো স্কোয়ার ফিটে, সাড়ে চোদ্দোশো, চোদ্দোশো থেকে সাড়ে চোদ্দোশো বা পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যেও কমপ্লিট করতে পারবেন। সো এটা যদি ছোট করে বা বড় করে আপনার মনের মতো করে ডিজাইন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এবং এটা রয়েছে আপনার দেখেন বিস্তারিত মাপ, কোথায় কী পরিমাণ মাপ দেওয়া আছে সবগুলো মাপ শো করে দেওয়া হয়েছে যাতে আপনাদের করতে সুবিধা হয়। এবং এরপরে রয়েছে আপনার দরজা জানালার মাপ, এটা দরজা জানালার মাপ দেখেন সুন্দরভাবে মাপগুলো দেওয়া আছে, প্লাস এখানে মাপগুলো দেখেন ডিটেলিং করে দেওয়া আছে ডিটেলভাবে, যাতে আপনাদের মাপের এখানে সহ এখানে যেন বুঝতে সুবিধা হয়। তো এ হচ্ছে এটার ফ্লোর প্ল্যান। আমি আবারও বলছি, এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো এ হচ্ছে এটার ফ্লোর প্ল্যান। এটা রয়েছে আপনার পনেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় প্রায় তিন শতাংশ, তিন শতাংশ থেকে একটু সাড়ে তিন শতাংশ থেকে একটু বেশি আছে, আর চার শতাংশ থেকে কম আছে। সো সাড়ে তিন শতাংশের কাছাকাছি আর কি। এই জায়গায় আপনি বাড়িটা করতে পারেন এবং কম বেশি করেও কিন্তু করতে পারেন, আমি আবারও বলছি। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। দেখেন এই বাড়িটা সেম টু সেম যদি আপনি করতে যান বর্তমান সময়ে কত টাকা খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিচ্ছি। তবে জায়গা, স্থানভেদ এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান সময়ে যদি আপনি এই পনেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটে যদি আপনি এই বাড়িটি করেন, তাহলে আপনার বর্তমান বা দোতলা ফাউন্ডেশনে যদি কেউ একতলা কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় তিরিশ লক্ষ টাকার মতো খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে। আর কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মতো সেম টু সেম এই বাড়িটা করতে গেলে। এবং কেউ যদি বিগ ফাউন্ডেশনও করতে চান, সেক্ষেত্রে কেমন খরচ পড়বে সেই সময়ও একটা ধারণা দিয়ে দিব। তবে দেখেন কেউ যদি আপনি এই বাড়িটা যদি দোতলার ডিজাইনটি দেখতে চান, তাহলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই বাড়ির সম্পূর্ণ ডিজাইন বইয়ের জন্য, সম্পূর্ণ স্ট্রাকচারাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং ডিজাইন সহ সম্পূর্ণ ডিজাইন বইয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে।